রাজধানীর মোহাম্মদপুরে সেই ব্যবসায়ীর অফিসে আবারও গুলি করেছে সন্ত্রাসীরা। ভরদুপুরে মোটরসাইকেলে এসে হেলমেট পরা দুই ব্যক্তি গুলি করে পালিয়ে যায়, যার সিসি ক্যামেরার ফুটেজ যমুনা টেলিভিশনের হাতে এসেছে। এই ঘটনার এক মাস আগে এই ব্যবসায়ীর অফিসে একইভাবে গুলি চালিয়েছিল দুর্বৃত্তরা। প্রশ্ন উঠেছে, কারা ও কেন বারবার এভাবে গুলি করছে? আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকাই বা কি? উত্তর খুঁজেছেন সহকর্মী আশিক মাহমুদ, ছবি তুলেছেন কাউসার হোসেন।
২৮ এপ্রিল দুপুর ২টা ২০ মিনিট মোহাম্মদপুরের টাউন হল এলাকায় এক মোটরসাইকেলে আসে দুজন। থামে ব্যবসায়ী মনির আহমেদের বাড়ির সামনে। কোনো কিছু বুঝে ওঠার আগেই বাইক থেকে নেমে একজন রিভলভার বের করে গুলি ছোড়ে। এ সময় দিক বিদিক ছুটে জীবন রক্ষা করেন কয়েকজন। পরে সন্ত্রাসীরা মোটরসাইকেলে করে মিরপুর সড়ক ধরে পালিয়ে যায়। হামলার সময় অফিসের ভেতরেই ছিলেন মনির আহমেদ। তার কাছে জানতে চাই ঘটনার বিস্তারিত।
একটা হোন্ডা আসলো, দুইটা ছেলে, হোন্ডা মুখোশ পরা এবং ভিতরে ওরা হেলমেট পরা। তো ঢুকেছে, আমার দারোয়ানকে জিজ্ঞেস করতেছে, আর তুমি কে এই বাসার দারোয়ান? বলছে হ্যাঁ। তখনই সে পিস্তল কাক করে গুলি করলো। আমি সাথে সাথে দৌড়ে যাই, তারা পালায় যায়।
মানে এরা কারা আসলে?
আমাকে তো কিছু বলতেছে না, প্রশাসনও তেমন কিছু বলতেছে না।
গুলি করার সময় দৌড়ে জীবন রক্ষা করেন ভবনের দারোয়ান জিহাদ। মৃত্যু আতঙ্কে এখনও ঘুমাতে পারেন না।
ওরা গুলি করছে, আমি দৌড় দিতে দিতে ওরা গুলিটা করছে, গুলিটা আইসা লাগে এই যে জায়গায়। পুরো আতঙ্কে আমার বুক আমার পুরো থরথরে কাঁপতাছে, আমার শরীর পুরো কাঁপতাছে। আমি রাত তো পুরো ঘুমাইতে পারিনি, খাই আমার ওই কল্পনায় আমি সারা রাত আমি ঘুমাইতে পারিনি, টেনশন আমি।
মোহাম্মদপুরের টাউন হল এলাকায় এক ব্যবসায়ীর অফিসে দুর্বৃত্তরা যে গুলি করেছে সেটি সরাসরি এই দেয়ালে লেগেছে, যার ক্ষত এখনও স্পষ্ট। আর এই দরজা দিয়েই এই বাসার দারোয়ান কোনো রকম পালিয়ে জীবন রক্ষা করেন। এ ঘটনার ঠিক এক মাস আগে গত ২৪ মার্চ এখানে দাঁড়িয়েই দুজন মুখোশধারী এই অফিসের মানুষকে লক্ষ্য করে গুলি করেছিল। একের পর এক এমন গোলাগুলির ঘটনায় এই ভবনের বাসিন্দা সহ আশপাশের সবাই আতঙ্কিত, উদ্বিগ্ন।
এখন তো কোনো নিরাপত্তা নাই। এখন তো মনে হয় যে আগে যাও মনে হয় যে রাস্তাঘাটে বের হইতে পারতাম, এখন তো মনে হয় যে এই ঘটনার পর থেকে এখন বেশি বেরই হয় না।
ভয় লাগে, রাস্তায় চলতেও ভয় লাগে, কার গুলি কার গায়ে লাগে।
সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি যে এই দ্রুত এটার নিষ্পত্তি করতে, আর এবং আমাদের সিকিউরিটিটা যেন ঠিকমতো দেয়।
বারবার কেন এমন গোলাগুলি? এই প্রশ্নের উত্তর খুঁজতে একটু পেছনে ফেরা যাক। এটি গত ২৪ মার্চের ঘটনা। ঈদের আগে চাঁদা না পেয়ে এই ব্যবসায়ীর অফিসেই একই স্টাইলে গুলি করেছিল সন্ত্রাসীরা। এই ঘটনায় মামলা হলে জাবেদ নামের এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদও করেছে গোয়েন্দারা, যদিও পরে তদন্ত আর এগোয়নি। খোঁজ নিয়ে জানা গেছে, জাবেদ মোহাম্মদপুরের মাদক ব্যবসায়ী জসিমের ঘনিষ্ঠজন। দুটি হামলার ঘটনা একই সূত্রে গাঁথা বলে মনে করছেন এই ব্যবসায়ী। পাশাপাশি নিজের নিরাপত্তা নিয়েও উদ্বিগ্ন তিনি।
পুলিশ যদি আজকে সে ব্যবস্থা নিত, ওই অস্ত্র উদ্ধার করত, তাহলে তো দ্বিতীয়বার ওই অস্ত্র ব্যবহার করতে পারতো না।
একই অস্ত্র দিয়েই তো।
একই অস্ত্র দিয়ে কিন্তু আবার গুলি করছে।
পুলিশ বলছে, তদন্ত চলাকালীন সময়ে একই ঘটনার পুনরাবৃত্তি দুঃখজনক।
তদন্ত চলমান রয়েছে একটা ঘটনার, এবং যেহেতু এই ঘটনাটা ঘটে গেছে, আমাদের পরিকল্পনা তো অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমাদের আসামি গ্রেপ্তার করা। কমিশনার স্যারও নির্দেশনা দিয়েছেন, বিভিন্ন নির্দেশনা দিয়েছেন এই আসামি গ্রেপ্তারের ক্ষেত্রে। আমরা স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা পুরো টিম আমরা কাজ করছি এই আসামিকে ধরার বিষয়ে।
শিগগিরই সন্ত্রাসীদের গ্রেপ্তার করে সমাজে শান্তি ফিরিয়ে আনার দাবি সকলের। Ashik Mahmud, Jamuna news, Dhaka.